বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় বোন সেলিমা ইসলামের ছেলে প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। তিনি রাজশাহীতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি হল নীলফামারী জেলার ডোমার উপজেলার গোমনাতিতে। তার পিতার নাম হল রফিকুল ইসলাম চৌধুরী। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অধ্যাপক ও ডিন ছিলেন। তুহিনের মাতার নাম সেলিনা ইসলাম। তার মা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় বোন। সেই হিসেবে তুহিন খালেদা জিয়ার ভাগ্নে। দীর্ঘ আঠারো বছর দুই মাস পর প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন তার নিজ গ্রামে ফিরে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় স্নিগ্ধ হন। প্রিয় নেতাকে কাছে পেয়ে তার নিজ জেলার মানুষ ভালোবেসে বরণ করে নেন। প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন নীলফামারী এক ডোমার ডিমলা আসন থেকে উনিশশো ছিয়ানব্বই সালে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। তিনি ওই সংসদীয় আসনে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, কালভার্ট ব্রিজ, মন্দির সহ ব্যাপক উন্নয়ন করেছিল। মানুষ তার উন্নয়নের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য দীর্ঘ আঠারো বছর পর কাছে পেয়ে আবেগ আবদ্ধ হয়ে পড়েন ও প্রিয় নেতার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ করেন। প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিন নিজ জেলায় ফিরে বেশ কয়েকটি সংবর্ধনা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উল্লেখযোগ্য সৈয়দপুর বিমানবন্দরে নেতাকর্মীদের সংবর্ধনা, সৈয়দপুর রাজনৈতিক জেলার নেতৃবৃন্দদের সংবর্ধনা অনুষ্ঠান, নীলফামারী জেলা বিএনপির সংবর্ধনা অনুষ্ঠান, ডোমার উপজেলা বিএনপির সংবর্ধনা অনুষ্ঠান, ডিমলা উপজেলা বিএনপির সংবর্ধনা অনুষ্ঠান, জলঢাকা উপজেলা বিএনপির সংবর্ধনা অনুষ্ঠান। এছাড়া ওনার নির্বাচনী আসন নীলফামারী এক, ডোমার ডিমলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে সাধারণ মানুষের খোঁজখবর নেন তিনি। সাধারণ মানুষের কথা চিন্তা করে তিনি ডোমার ডাকবাংলো চক্ষু শিবির ক্যাম্প উদ্বোধন করেন, যেখানে বিনামূল্যে রোগীরা চোখের ফ্রিতে চিকিৎসা নিয়েছেন। এছাড়াও তার স্ত্রী মরহুম আয়েশা ইসলামের নামে প্রতিষ্ঠিত মাদ্রাসার সাতজন হাফেজকে পাগড়ি প্রদান করেন। নীলফামারী থেকে আরিফুজ্জামান।